নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলায় সবুজ ঝড়ে বিধ্বস্ত বিজেপি, অতিরিক্ত আত্মবিশ্বাস কি কাল হলো বিজেপির এই ফলাফলে? কেন্দ্রীয় বঞ্চনার ফায়দা কি মমতা বন্দ্যোপাধ্যায় তুলে নিতে পারলেন? সংখ্যালঘু ভোট ব্যাংক কি তৃণমূলকে জয়ের পথ দেখালেন? এবং তার সঙ্গে মহিলাদের যে ভোট, তার একটা বড় অংশকে তৃণমূল ছিনিয়ে নিতে পারলেন? কেন বিজেপি এই বাংলায় 18টি আসন ধরে রাখতে পারল না? এই নিয়ে কিন্তু নানা রকম চর্চা চলছে। বিজেপির হেভিওয়েট যে সমস্ত প্রার্থী এই নির্বাচনে পরাজয়ের মুখোমুখি হয়েছেন, এইটা কেন সম্ভব হলো? অতিরিক্ত আত্মবিশ্বাস কি বিজেপিকে এইরকম একটা জায়গায় ঠেলে দিল? এরপরেই কি suvendu adhikari র যে নেতৃত্বে সেটা কি একেবারে চ্যালেঞ্জের মুখে পড়ল? 2026 বিধানসভা নির্বাচনে কি তার প্রাথমিক যে চর্চা সেটা কি ইতিমধ্যে তৃণমূল ঘরে তুলে নিতে চলেছে? এবং 2026-এর নির্বাচনে বেশ কিছু ধাপ এগিয়ে গেল না তৃণমূল? এই এতগুলো প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে। এখন আমরা যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে, বিশেষত সংখ্যালঘু ভোট যেমন আছে, পাশাপাশি যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যারা 100 দিনের কাজ সেটা পেয়েছেন, গৃহ নির্মাণ প্রকল্পের টাকা পেয়েছেন ইত্যাদি, এই যে অংশের মানুষ, তারা কিন্তু ঢালাওভাবে তৃণমূলকে সাপোর্ট না করলে এই ধরনের রেজাল্ট কিন্তু আসে না। স্বাভাবিকভাবে যেটা আমাদের মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেস যে একটা বাংলা জুড়ে যে একটা সবুজ ঝড় তুলে দিতে পারল, এটা বিজেপির নেতৃত্বকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সংগঠন ছাড়া কোনো দলের অস্তিত্ব কিন্তু সেই অর্থে থাকে না। এবং সেই সংগঠনটা কি বিজেপি বুথ পর্যায়ে সেই সংগঠনটা কি ছিল? আমরা কিন্তু বহুবার এই আলোচনা করেছি যে যে কোনো রাজনৈতিক দলের প্রধান জিনিস হচ্ছে সংগঠন। সেই সংগঠন যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সেখানে কিছুতেই একটা রাজনৈতিক দল তার গুড পারফরমেন্স দিতে পারে না। পাশাপাশি বিজেপি যেভাবে অতিরিক্ত আত্মবিশ্বাসের সঙ্গে তারা ভেবেই নিয়েছিল যে এবারে তারা অনেক আসনে জিতে যেতে চলেছে, এইরকম একটা, এবং তার সঙ্গে আর একটা বিষয় হয়েছিল যে এক্সিট পোল যেগুলো হয়েছিল সেইটা টোটালি একটা ভুল প্রমাণিত হয়েছিল। আমরা এই কথাটা বলেছিলাম যে এক্সিট পোলকে কখনোই কোনো সায়েন্টিফিক ভিত্তি নেই। এক্সিট পোল যেভাবে হয় সেটা কিন্তু এমনভাবে তৈরি করে, যে যে সংস্থা করে তারা নিজেরাই জানে কিভাবে করে। আসলে এক্সিট পোল যেটা করার যেভাবে নিয়ম, সেই নিয়মটা কজন মেনটেন করে সেটা নিয়ে প্রশ্নের মুখোমুখি পড়ল। 2004 সালে ঠিক এই রকম একটা ঘটনা ঘটেছিল যে এক্সিট পোল কিন্তু সম্পূর্ণ পাল্টা ফল সেখানে হয়েছিল। এক্সিট পোলে যা দেখানো হয়েছিল তার সম্পূর্ণ পাল্টা, একদম উল্টো ফল সেখানে হয়েছিল। এই ক্ষেত্রে সেটাই হয়েছিল। এখানে এক্সিট পোলে একটা দেখানো হয়েছিল তৃণমূলকে মানে 18 নিচে, মানে প্রায় 12, 14, 15, 16 এইরকম একটা জায়গায় দেখানো হয়েছিল। কিন্তু বিজেপিকে দেখানো হয়েছিল 23 থেকে 27, 28, 30, 31 এরকম অনেকে দেখিয়েছিল, কিন্তু ফলাফলটা ঠিক উল্টে গেল। বিজেপি কখনো এক অঙ্কে নেমে এলো, কখনো দুই অঙ্কে যাচ্ছে। এই যে ব্যাপারটা ঘটলো, এইটা দেখেই কিন্তু পরিষ্কার হয়ে গেল যে এক্সিট পোল আবার প্রমাণিত হলো যে এক্সিট পোলের সত্যি কোনো সায়েন্টিফিক ভিত্তি নেই এবং এক্সিট পোল যেটা করা হয় সেটা কিন্তু সঠিক নয়। এখন এই যে তৃণমূলের এই জয়, এর পিছনে কি ব্যাখ্যা আছে, এর পিছনে কি বিষয় আছে, এইটা নিয়ে তো চুলচেরা বিশ্লেষণ হবে এবং নানা বিশেষজ্ঞ মহল তারা নানাভাবে সেটা বিশ্লেষণ করবে। কিন্তু আসল যে সত্য গূঢ় রহস্য, সেটা কি সত্যি সত্যি উঠে আসবে? সেটা কি বিজেপির পক্ষে সেটা কিভাবে আসবে, সেইটাই এখন বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে। এবং আরেকটা যে প্রশ্ন যেটা উঠেছে যে এই যে তৃণমূলের এই জয়টা, এই জয় প্রত্যাশিত জয় ছিল কি? এবং তৃণমূলের পক্ষ থেকে বহু আমরা তৃণমূলের নেতা কর্মীদের মধ্যে যে আলোচনা শুনেছি, তারাও কিন্তু এত বিরাট আকারে জয়, সেটাও কিন্তু তারা হয়তো কল্পনার মধ্যেও তাদের ছিল না। কিন্তু সাধারণ মানুষের রায়, মানুষ যখন তাদের আশীর্বাদ বর্ষিত করে তখন সেটা কিভাবে হবে সেইটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা অনেকবারই এই কথাটা বলেছিলাম যে দেখুন, বিশ্লেষণ একরকম জিনিস, কিন্তু ভোটের কথা, ভোটের রায়ের কথা, মানুষ কি ভাবছে, মানুষের ভিতরে কি রয়েছে সেটা বলা সম্ভব নয়। বিশেষ করে এবারে আমরা যেটা লক্ষ্য করলাম, সম্ভবত যেটা আমার মনে হয়েছে, যেটা মহিলাদের একটা বড় অংশের ভোট এবারে তৃণমূলের পক্ষে গিয়েছে এবং তার মূলে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বিশেষভাবে কাজ দিয়েছে। পাশাপাশি সংখ্যালঘু ভোটও কিন্তু সেই অর্থে একটা বড় অংশ সংখ্যালঘু ভোট সেটা কিন্তু তারা পেয়েছে। একটা বিষয় আপনাদের যেটা আমরা জানাতে পারি যে এই যে ভোট এলেই তার আগে দেখুন সিএ, এনআরসি এইসব নিয়ে বিজেপি একটা মার্কেটে চলে আসে এবং এর ফলে সংখ্যালঘু মানুষ এবং বহু মানুষ তো আতঙ্কিত হয়ে পড়ে।
এবং তারপরে তারা এই যে সিএ এনআরসি তারা যদি লাগু করতে চায় বা লাগু করার বিষয়টা যদি থাকে, তা আইনগতভাবে তারা সেটা করতেই পারে, কিন্তু তার জন্যে এই ভোটকে ব্যবহার করা এবং ভোটের সময় এইটাকে ব্যবহার করা, এটা কিন্তু সংখ্যালঘু মানুষের, যেটা বিজেপির পক্ষে হয়তো কিছু মানুষ ছিল, তারাও কিন্তু সেইভাবে বিজেপিকে ভরসা করতে পারেনি। একটা শ্রেণী ভাবছেন যে এই যে রাজ্য জুড়ে যে সমস্ত দুর্নীতি, হ্যানা ত্যানা এইসব অভিযোগগুলো উঠেছিল, তারপরেও এই ধরনের রেজাল্ট হয় কি করে? এই যে প্রশ্নটা, সেটা চেয়েও বড় কথা যে রাজ্যের দুর্নীতির যে ব্যাপারটা যেমন ছিল, সেটা মানুষ কতটা বিশ্বাস করেছে সেটা যেমন ব্যাপার, সন্দেশখালির ব্যাপারটা মানুষ কতটা বিশ্বাস করেছে এটাও যেমন ব্যাপার, পাশাপাশি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মিটিংয়ে গিয়ে যে কথাটা বারবার বলেছেন, কেন্দ্রের বঞ্চনা, সেই 34 বছর ধরে বামপন্থী আমলে আমরা দেখেছি যে কেন্দ্রের বঞ্চনার কথা, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এই এবারের নির্বাচনে এই কেন্দ্রের বঞ্চনার কথা প্রতিটা মিটিংয়ে কিন্তু ভীষণভাবে তিনি প্রত্যেকটা মিটিংয়ে তিনি সেটাকে ব্যবহার করেছেন এবং কেন্দ্রের থেকে যে টাকা দেওয়া হচ্ছে না, 100 দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছে, এইরকম অভিযোগ তিনি প্রত্যেকটা মঞ্চে বলেছে এবং সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে একটা বার্তা হিসাবে গিয়েছে বলে আমাদের ধারণা। যার ফলে আমরা যেটা লক্ষ্য করলাম, এবারে নির্বাচন যেটা এক্সিট পোলে যেটা দেখানো হয়েছিল ঠিক তার উল্টো ফল আমরা লক্ষ্য করলাম। এই জন্যেই আমরা আমাদের কয়েকটা এপিসোডে বারবার বলেছি, এক্সিট পোল যেটা বলে সেটা কোনো সায়েন্টিফিক নয়, এর কোনো ভিত্তি নেই এবং এটা মিলতেও পারে না মিলতেও পারে এবং উল্টো ফলও হতে পারে, এবং সেটাই হলো, উল্টো ফল হলো। দ্বিতীয়ত আমরা আরেকটা কথা বলেছিলাম যে কোন কোন আসনে হেভি ওয়েট প্রার্থীরা হারতে চলেছে। দেখুন, লক্ষ্য করুন, আমাদের আগের এপিসোডগুলো আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কিন্তু পরিষ্কার করে বলেছিলাম যে এই এই আসনগুলো কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যেগুলো 50-50 জায়গা রয়েছে এবং সাংঘাতিকভাবে ব্যাপারগুলো রয়েছে, যেখানে আমরা বলেছিলাম যে 6টা আসনে হয়তো তৃণমূল পিছিয়ে যেতে পারে, কিন্তু আবার 8টা আসনে তৃণমূল এগিয়ে যেতে পারে, এইরকম সম্ভাবনার কথাও কিন্তু আমরা বলেছিলাম। এবং যার ফলে আমরা দেখলাম ভোটের কথা কিন্তু কিছুই বলা যায় না। অনেকে আমাদের মন্তব্য করেছেন যে আপনারা পরিষ্কার করুন, কিন্তু ভোটের ফলাফল দেখুন, যেটা এক্সিট পোলে যেভাবে বলা হয়েছিল সত্যি কি সেটা সম্ভব হলো? এবং আমরা আবার যেটা বলার চেষ্টা করেছিলাম যে এক্সিট পোলে যেটা বলা হয় সেটা যে সঠিক নয়, তার কারণ আমরা আগেও বলেছিলাম যে দেখুন যে বেশ কিছু আসনে তৃণমূল যেমন পিছিয়ে যেতে পারে, আবার বেশ কিছু আসনে তৃণমূল কিন্তু জয় করতে পারে। আমরা বিশেষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের কথা বারবার বলেছিলাম যে এই জায়গাটা তৃণমূলের জেতার পক্ষে অনেকটাই এগিয়ে তারা রয়েছে এবং যদিও অর্জুন সিং বেশ কিছুটা এগিয়ে থাকার কথা সবাই বলছে, কিন্তু আমরা বলেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখান থেকে কে বেরোবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে। ঘটনাটা এরকম। আমরা একইভাবে বেশ কয়েকটা আসনের কথা বলে, যাদবপুর বলেছিলাম, আমরা বলেছিলাম দমদমের কথা বলেছিলাম, বসিরহাটের কথা বলেছিলাম যে এই আসনগুলো কিন্তু ফ্যাক্টর। এবং যেটা আমরা মূল যে জায়গাটা বলেছিলাম, দেখবেন এবার সেটাই আলোচনার বিষয় হবে যে এক্স ফ্যাক্টর হিসাবে যেটা ছিল সেটা হচ্ছে বামপন্থী এবং কংগ্রেসের যে জোট এই রাজ্যে হয়েছে, সেই জোটে যে ভোটটা তারা পেয়েছে সেখানে বহু প্রার্থীর, আমরা অনেকবার বলেছি, বহু প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে। আমরা লাস্ট এপিসোডেও এই কথাটা বলেছিলাম, সেটাও কিন্তু এই ভোটে প্রতিফলিত হয়েছে, সেটা আমরা লক্ষ্য করলাম। আমরা যেগুলো বলেছিলাম আপনারা যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন আমাদের পর্যালোচনা এইভাবে ছিল এবং সেইটাই যেন একটা বাস্তব রূপ কোথা থেকে আমরা দেখতে পেলাম এবার নির্বাচনে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।